আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবজি খেতে আমি বরাবর অনেক বেশি পছন্দ করি। আর সবজিটা যদি হয় আমার পছন্দের তাহলে তো কোনো কথাই নেই। আজকে আম্মু রান্না করেছে কহি দিয়ে ডিম ভাজি। আর কহি দিয়ে ডিম ভাজি করলে আমার এত বেশি ভালো লাগে, আমার অনেক পছন্দের একটি সবজি, আর তাও হচ্ছে ডিম দিয়ে ভাজি করা। তো চলেন দেখে আসি কিভাবে করেছে আম্মু। আর এটা একদমই সিম্পল ওয়েতে আম্মু করেছে, সবাই করতে পারবে খুব সহজেই এই ভাজিটা করা যায়। তো প্রথমে কহিটাকে আম্মু ভালো মতো খোসা ছাড়িয়ে নিয়েছে, তারপর হচ্ছে কুচি কুচি করে কেটে আম্মু সেদ্ধ করে নিয়েছে। আর এখন হচ্ছে একটি প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছে। এখন এই তেলের মধ্যে একটা ডিম ছেড়ে দিয়েছে, এর মধ্যে সামান্য একটু লবণ দিয়েছে। এখন ডিমটাকে হচ্ছে ভালো মতো ফেটে নেবে, আর ফেটে হচ্ছে এই ডিমটাকে কিন্তু তুলে রাখবে। এই ডিমটা হচ্ছে পরে ভাজিতে দিয়ে নেবে। তো ভালো মতো ডিমটাকে ভেজে তারপর হচ্ছে এই ডিমটাকে এখন তুলে রাখবে। তো দেখতেই পাচ্ছেন ডিম ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আম্মু তুলে রাখছে। আর আমাদের ভাজি যেহেতু অল্প, যার কারণে ডিম আম্মু একটাই দিয়েছে। আপনাদের যদি ভাজি বেশি হয় আপনারা হচ্ছে ওই আন্দাজে ডিমটা দিয়ে নেবেন। তো এখন সে প্যানের মধ্যে আম্মু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছে। তেল কিন্তু আর দেইনি, যতটুকু তেল ছিল তার মধ্যেই রান্না করেছি। আর ভাজির মধ্যে হচ্ছে আমরা কাঁচামরিচ কুচিটা আগে দিয়ে দিই। যাই হোক, দেখতে পাচ্ছেন এখন ভালো মতো পেঁয়াজটাকে হচ্ছে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিব হলুদ এবং স্বাদ মতো লবণ। এছাড়া আর কোনো মশলা এটার মধ্যে আমরা ইউজ করব না। এখন হচ্ছে এটাকে একটু ভেজে এটার মধ্যে সামান্য পরিমাণের পানি দিয়ে নিয়েছি। আর এটা আমরা যেভাবে ভাজি করি ওইভাবে দেখাচ্ছি আপনাদের, আপনারা চাইলে আপনাদের মতো করে ভাজি করতে পারেন। তো এই পর্যায়ে হচ্ছে আমাদের সেদ্ধ করে রাখা কহিগুলো হচ্ছে আমরা এটার মধ্যে দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখন এই কহিগুলো ঢেলে নিচ্ছে। এখন কহিগুলোকে হচ্ছে ভালো মতো মিক্স করতে হবে মশলার সাথে। আচ্ছা, আপনারা কি বলেন এই কহিকে? এক একজন তো এক এক ভাষায় এটাকে, মানে এক একজনের আঞ্চলিক ভাষায় এক একটা বলে, তো কমেন্ট করে জানিয়ে যাবেন কিন্তু। যাই হোক, এখন ডিমগুলো দিয়ে নিয়েছি। এখন ভালো মতো নাড়াচাড়া করে পাঁচ মিনিট পরে হচ্ছে আমাদের এই ভাজিটা হয়ে যাবে। এটা হতে সময় লাগবে না, যেহেতু ডিম এবং কহি আমাদের আগে থেকে সেদ্ধ করা ছিল। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। তারপর হচ্ছে এখন ঢাকনাটা তুলে দেখছি আমাদের ভাজি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটি সার্ভিং প্লেটের মধ্যে আমরা এটাকে সার্ভ করে নিব।
আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের আঞ্চলিক ভাষায় এই কহিকে আপনারা কি বলে থাকেন। আমার না শুনতে ভালো লাগে, এক একজনের আঞ্চলিক ভাষায় এক একটা বলে, ভালোই লাগে শুনতে। যাই হোক, দেখতে পাচ্ছেন যে এখন আম্মু প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছে। আর কহি ভাজি না অনেক বেশি মজা লাগে। আমরা তো ডিম দিয়েই খাই, অন্যভাবেও আম্মু রান্না করে ঝোল করে মাছ দিয়ে, বাট আমার না ওইভাবে একটু ভালো লাগে না, আমি খাই না। আমি যখন হচ্ছে ডিম দিয়ে ভাজি করে দেয় ঠিক ওই সময় আমি খাই। তো এখন দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। তো কেমন লেগেছে ফাইনাল লুক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে যদি ভাজি করে থাকেন, ভাজি করে খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন, অনেক বেশি ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম, টাটা।